জল ছাড়া বাঁচে না জীবন, ও বন্ধুগণ, জল ছাড়া বাঁচে না জীবন।
কল পোতা হয়েছে, অথচ 2 বছর ধরে জলের কোনো পরিষেবা পান না dogachi পঞ্চায়েতের বটতলা এলাকার মানুষ। তাই এলাকায় পানীয় জলের দাবিতে পথ অবরোধ করলেন তারা। সোমবার সকালে কৃষ্ণনগর কলকাতা বাইপাসে অবরোধ করেন স্থানীয় সাধারণ জনগণ। কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত dogachi পঞ্চায়েতের অধীনে dogachi বটতলা এলাকায় পানীয় জলের দাবি দীর্ঘদিনের। আর এবার গ্রীষ্মকালে প্রাণ ওষ্ঠাগত হওয়ার জোগাড় হয়েছে এলাকাবাসীর। 2 বছর আগে লাগানো হয়েছিল পাইপলাইন, কিন্তু এখনও পর্যন্ত এক ফোঁটাও জল খেতে পারেননি এলাকার সাধারণ মানুষ। তাই শেষমেশ এই দুর্ভোগ সহ্য করতে না পেরে অবরোধের পথ ধরলেন তারা। প্রসঙ্গত, কৃষ্ণনগর থেকে কলকাতা যাওয়ার এই পথের বাইপাস হিসেবে ব্যবহার ক্রমাগত বেড়ে গেছে গত কয়েক বছর ধরেই। আজ সেখানেই আটকে গেল বহু গাড়ি। অবশেষে কোতোয়ালি থানার পুলিশ সেখানে পৌঁছে জনগণের সাথে কথাবার্তা বলে এই পথ অবরোধ প্রত্যাহার করান। তবে এলাকাবাসীর বক্তব্য, এই সমস্যা যদি না মেটে তাহলে আগামী দিনে আরও বড় আন্দোলন করবেন তারা।
কি সমস্যা আপনাদের?
আমরা dogachi এই পঞ্চায়েত এলাকার মানুষ। আমার বাড়িটাও মেন জায়গায় পঞ্চায়েতের এলাকায়, অথচ 2 বছর পার হয়ে 3 বছরে পড়ে গেছে, অথচ জলের কল পুঁতে গেছে কোটি কোটি টাকার বিনিময়ে, এক ফোঁটা জল আজ অবধি পড়ছে না। আজ অবধিও এক ফোঁটা জল আমরা পাই নাই, যার ফলে এই অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা যাতে জলের সুরাহা পাই, অবিলম্বে জল চাই। এই জলের ব্যবস্থা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যম দিয়ে করতে হবে। যত সময় আমরা এই জলের আশ্বাস না পাচ্ছি তত সময় আমাদের অবরোধ চলবে।
কতদিন ধরে জল পাচ্ছেন না?
আজ 2 বছরের ঊর্ধ্বে এক ফোঁটা জল পাইপে কলে পড়ে না।
এর আগে পঞ্চায়েত স্তরে কাউকে জানিয়েছিলেন বিষয়টা?
পঞ্চায়েত অফিসে জানিয়েছি, পঞ্চায়েত প্রধানকে দুবার করে আমি অফিসে ঢুকেছি, আমার প্রয়োজনে নয়, জলের প্রয়োজনে। বাড়ি বাড়ি জল নেই, পঞ্চায়েত মিথ্যা আশ্বাস দেয়, এই হচ্ছে হবে।
আপনাদের এই অবরোধ করে যদি জল না পান তাহলে কি করবেন?
আমরা আবার অবরোধ করব, বৃহত্তম আন্দোলনে যাব। কারণ সরকার তো একটা ব্যবস্থা নেবে। মানুষ জল ছাড়া বাঁচতে পারে? জল কিনে কত খাওয়া যায়? জলের কল বন্ধ রেখে এটা চালাকি চলছে। জল ব্যবসায়িক প্রকল্প পাড়ায় পাড়ায় জল বিক্রি করছে, যার ফলে আমরা গরিব মানুষ অর্থ অসম্ভবে জল আমরা কিনেও খেতে পারি না।
আচ্ছা,
অনেক টিউবওয়েলে জল ওঠে না।
আপনার নাম কি?
অধীন দাস বাউল।
কিসের দাবিতে আপনার মানে কি কি সমস্যা আছে এখানে?
আমরা টাইম কলের যে বাড়িতে বাড়িতে জল প্রকল্পের মাধ্যমে সরকার পাইপ লাইন দিয়ে জলের কলের ব্যবস্থা করেছে, 3 বছর অতিক্রান্ত হয়েছে, কল আছে, জল পড়ে না। মূলত সেই জলটা নিয়মিতকরণের দাবিতে আমাদের লড়াই।
মানে কতক্ষণ রাস্তা অবরোধ করলেন?
রাস্তা অবরোধ 2 ঘন্টা পার হয়ে গেছে, এখনও প্রশাসনিকভাবে কোনো আমরা আশ্বাস পাইনি, অবরোধ চলবে।
আপনারা কি মানে মানে এই অবরোধ করে কি ভাবছেন জল চলে আসবে?
আমরা অবরোধ করে স্থানীয় প্রশাসনের কানে আওয়াজটাকে পৌঁছাতে চাই এবং আপনারা সংবাদ মাধ্যম তাদের মাধ্যম দিয়ে প্রশাসনের সর্বস্ত স্তরে খবরটা পৌঁছাক, এই গ্রামের মানুষের এই বিষয়টা সুরাহা হোক, এই জন্যে আমরা অবরোধে আছি।
আপনাদের কি মনে হচ্ছে, কি কারণে আপনারা জল পাচ্ছেন না?
পরিকল্পনার অভাব, তদারকির অভাব, প্রশাসনিকভাবে ব্যবস্থা করব করব এটাই। পঞ্চায়েতে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু জল সংক্রান্ত বিষয়ে কোনো হেলদোল নেই। মানে উন্নয়নমূলক কাজে কারোর মাথা ঘামানোর ক্ষেত্রে কোনো আধিকারিকদের সেটা মনে পড়ছে না বলেই আমাদের মনে হয়।
জল কিনে খেয়ে মানুষ বাড়ি বাড়ি জল কিনে ব্যবহার করা মুখের কথা।
আপনার পরিচয়, আপনার নাম?
বিশ্বজিৎ বিশ্বাস।